মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনা ইযা কাযাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারা। আল্লাহ আল্লাহ রসুলে হতা সিদ্ধান্ত করিলে কামেল ইমানদার জুন আছে তারা কোন কেন নাই, কেন নাই, কেউ তো नहीं है। যা হইয়ে তা সাল্লামনা আলা সামে ওয়া তাআ, इसको আকমল ইমানদার कहते हैं, কামেল नहीं আকমল। কোরআন হাদিসের আলোকে জান্নাত জাহান্নামের কথা আছে, মনসুস আলাই কোরআন হাদিসত আছে দইলে আর দলিল তো করে কোরআনত নান দলিল, হাদিসত নান দলিল। কিন্তু মানুষের মেজাজ জমানা হয়ে দেয় ফলসফিয়ানা, যুক্তির মাধ্যমে কোনো কথা বুঝিতে চায়, ন বুঝিতে মানত নচায়। ওর জন্য হজেন না, একজনে হইল যে আমি হসকে বুঝি না, কে কি বুঝে কোনো হইব? এনে বুঝি বুঝি যদি কাম কর বাত তো খাইনি পারবে। বাত কদ বুঝ না, বাতর মানি তর্জমা জানো দে, বুঝ নে, বুঝাই যাও। বাত করতো বাত করতো হয় এটা জমি জমি বাত নাকি বাত শৈলত্ব শৈল মাতন দানত্ব দান কেরত্ব দান বলে গরুওয়ালা দান হতো নারাত্ব, নারা হতো জালাত্ব, জালা হতো দানত্ব। এলা এটা দানি বানি তইলে জালাত্ব দান, দানত্ব জ্বালা সন্ধান আগে দান আগে নে জ্বালা আগে? ধৈর্য হলে তই নাড়া আগে, নাড়া আগে হইলে নাড়া নেইলে করতো দানত্ব, তাহলে কি আগে? দান আগে। আজও এখন আন বুঝা নয় পাতকান এখানে শুরু করলি।
অনকথা নবুঝিয়ে যদি নগরত দইলে পাতা তাহানি হইছ। বুদ্ধিজীবী হয় নাম দিয়ে বুঝে বলি হয়, কি বুঝ? তরবুজ বুঝ না? তরবুজের মাঝে বুঝ আছে, তরবুজ তো তরবুজ নবুঝস, আর বুঝে তরবুজে তরবুজ নবুঝে। তরবুজ পাগিলে ভিতরে লাল নে খালা, রস নে খস, রসওয়ালা লাল, লজ্জা করে লতাত, লতা শুনিলা সবুজ, চিবিলে খস, খসওয়ালা লতা রসওয়ালা গোলা, খসওয়ালা লতা নেইলে কত বিচিত্ত, তরমুজের দানা খালা, ভিতরে কি আছে? ফস, কিছু নাই। খালা বিচি ফস, খসওয়ালা লতা রসওয়ালা গোলা কেন? অঙ্ক করো, ক্যালকুলেটার মারো, কম্পিউটার দো, খসলতা ফস দানা দনু মিলাইলে লাল রসওয়ালা গোলা। ঠিক না বেটি? ঠিক। क्या ठीक है? কোন যুক্তি হবে না? খস লই মিডা লই কি সম্পর্ক, সবুজ লই লাল লই কি সম্পর্ক, হালা লই সবুজ লতা লই কি সম্পর্ক? বুঝছ না? তরবুজ বুঝছ না? আবুজা এদুন তরবুজ কালি দে। ইলা রাব্বিকা আল মুনতাহা, প্রত্যেক জিনিসের ফল শেষ মাথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ये अल्लाह की कुदरत है। ইয়ান অনেকটা যদি আল্লাহর কুদরত না মানে হাবিল কোয়ালায় নাস্তিক কোয়ালায় পায়খানা খাওয়া করিব, বুঝি না ভাই? তাল্লাই আল্লাহর নাম বাজাইলে মানি নল কামাল ইমান है। কি সারা? বুঝ সারা আবুজ্জা মানা করিব।
মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনা ইযা কাযাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারা। আল্লাহ আল্লাহ রসুলে কোন হতা সিদ্ধান্ত করিলে কামেল ইমানদার জুন আছে তারা কোন কেন নাই, কেন নাই, কেউ তো नहीं है। যা হইয়ে তা সাল্লামনা আলা সামে ওয়া তাআ, इसको अकमल ईमानदार कहते हैं, कामिल नहीं, अकमल। এই হিসাবে তো কোরআনে পাকত আছে, হাদিস শরীফত আছে, ঠিক আছে। জমানার যুগ হিসাবে কেন ফলসফিয়ানা যুগ হিসাবে জান্নাত জাহান্নাম কি আল্লাহ লাগে? বাচ্চা কথা জান্নাত মানে শুক্র কেন্দ্র। যালিকা ইয়াউমুল খুলুদ লাহুম মা ইয়াশাউনা ফিহা। জান্নাত কদ্দা জেড়ে গলিলে সিরাখাল তাইব জিন সাইন লাগে, সব ধরনের চাহিদা আছে। এক মস্কার জেবিকা মানুষ উসার করতে ওজনের আবুল বেরি পাওয়া যাবে না, আয়া কইতে পাওয়া যাবে, কিন্তু আদরাইয়া খাওয়া করিব কিয়া আজ জন্নত অন্যায় দুজোকত দ্বারা আনি ফেললে তরে দিব আবুল বেরি, চিন্তা নকরি। লাহুম মা ইয়াশাউনা ফিহা, শুক্র কেন্দ্র বাচ্চা কথা, টেনশন মুক্ত স্থানের নাম জান্নাত। তুরফুল আশিয়াউ বিআজদাদিহা, জিনিসের পরিচয় বিফরল বিফরিলে জানা যায়। লম্বা হারে হন বাচ্চা ন, আল্লাম্মা বল বাচ্চা ওহুমা জিদ্দা নেই। লম্বা হারে হন বাচ্চা ন, মন্যা হারে হ ডুয়া ন, সেট্টা হারে হ গোল ন।
জাহান্নাম হারে হ যেটা সুখ নাই, জান্নাত সুখর কেন্দ্র, জাহান্নাম দুঃখের কেন্দ্র। জান্নাতর সুখ বেমিসাল বেনজির, তুলনা নাই। জাহান্নামের দুঃখ নজির নাই, মেসাল নাই। এন্দিল্লা জান্নাত জাহান্নাম ইন পাইব দে, দিয়া যাইব দে মরিবার আগে নে পরে হইতে নচান ফুল ভাবে পাইবা দে মরণের পরে। এনে দেইলে তেইলে আল্লাহ দেখাইলে হইতে পারি, কিন্তু গলি না পারিবি। এখন আইন এই তখন তো তৈল দুনিয়ায় বাঙানোর পরে ওই না জান্নাত জাহান্নামের মশলা শুরু হইব। আর তো মরে গেলই শেষ হয়ে যাইম বই, আবার জান্নাত জাহান্নাম কিলা লাগে বিষয় দিব লাই আর জায়গা নেওয়া বাজানে মলে হলে মরিলে শুরু না শেষ। মৌতে কোসম জাহে গাফিল ইख्तिताम जिंदगी दर हकीकत है यही सुबह दवाम जिंदगी। পাগল হলে মনে করে মরণ মানি ফুরাইল, আসল মরা মানি আসল জিন্দগির ফজর ফাড়ি। ইয়ার আগের গান হায়াতে আরেজি হে, আপাতত হায়াত, যে হায়াত মুস্তামিররা এবারে কোরআনের ভাষা ওয়াইন্নাদ দারাল আখিরা লাহিয়াল হায়াওয়ান, হাইওয়ান হায়াওয়ান, আল হায়াতুল মুস্তামিররা দারে আখিরাত। এনে যদি দূরত দুনিয়ায় বাই যাগই, মানুষ বকম মরি যাগই, সব জিনিস ফান হয়ে যাগই, আর নাই মশলা নইলে নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহরে ফল হইয়ে মানে আল্লাহ পাগলামি করছে মানে কেন ফল খারে কর দাদা ওয়াজ তুলিলা তো রে পাগল কাকে বলে? গমর বদলা খারাপ করিলে, খারাপর বদলা গম করিলে তার নাম পাগল। জামে মানে তারিফ তার দানাকসান মেসাল দিলি বুঝিবা। প্রথম ফল আছে দোয়ানে দোয়ানে বাক্কান আমার মিথ্যা খবর একটা ক্ষমতায় শীতম মাঝে কুটগার দিলেও উতুন্নারে হন না দেহে। দোয়ানে দোয়ানে যাই ওয়ানিয়ান এনে লইয়ে রাখা গেল। মানুষ কেনা দানি মিথ্যে হইলে হা হা এক কাল্লা দোয়া করিস এ বিস্কুট টিস্কুট লইলে মানা না করে। বখিল মিথ্যা আছে তো ধরে যাই দি আদ দে, এই এটা কি তোর বহুত দিন বিরাট আছে না সিঁড়ি গেলে আমার যে দিয়ে বিস্কুট লইতে দিয়ে ফাড়া কোটোর ভিতরে বিস্কুটের প্যাকেট রাখি পরে আরেক পকেটের মাঝে ভাতর আছে ফেলাই লইলে ভোটর তো পলার খাম জিয়ান ভাইয়ান বড় আত্তরি গেল বিস্কুট দিয়ে দিবারে মাঝে আল্লাহ আড়াইয়ে তালুপুরা সদর মাথা লাড়ি ফেলাই ফুড়ি না দাগুই ওয়াই দেখি ও আল্লাহ ইতে তার বাপরে অখালে মন আনি ফেলাই দড়ি হল্লা চাই এমনি করি ও তু গুসা তিন নদী আরে পলাই পলাই চড়ি আসে আসিয়ে ওই যখন মানে বিস্কুট আছে দে বাপর দোয়ার তো লইয়ে দে ইবি তার দিয়ে ধর খাগো পাস্তর মধ্যে দি তার কি দিয়ে বিস্কুট। খারাপের বদলা গম নেই, গমর বদলা খারাপ। আর বুঝো খারাপের বদলা গম মাঝে দিয়ে কি দিয়ে দি বিস্কুট উচারে দে ভাত মাঝে সদরের বিস্কুট দিয়ে দে ইয়ান গমর বদলা খারাপ নাকি গমর বদলা খারাপ না না খারাপের বদলা গম, গমর বদলা খারাপ। বিস্কুট দিলে পাথর মারে, কিল দিলে বিস্কুট দে, उसका नाम मजनून है।
এইবার নাম পাগল। আল্লাহ হইলাম দে গমর বদলা খারাপ, খারাপর বদলা গম দিলে কি হক পাগল। এ দূরত দুনিয়ায় বা ফেলাইলে মানুষ আব্বার জিয়াতা করি আসল ময়দান কায়েম করি এটা ব্যস্ত দুজক সুখকর দুঃখর সাজা নেমত নথাকিলে আল্লাহর ফল হইবার নইব নে কি মানি। এলে জুনে গম করে নামাজ পড়ে, তাহাজ্জুদ করে, ইশরাক করে, দান দক্ষিণা করে, আখলাক বালা, চরিত্র বালা, এনিলা মানুষের আকসর চাইলে সেন্টার কিনছিলা টেকাওয়া বাড়া, কুর্তাওয়া মহিলা, বৌবা খালা, ওয়া উটকাড়া, জবিন নাই, বিড়াল খাঞ্জা কাছাত এনিলা করি তাই বললাই মানুষ এবারে ব্যবস্থা করছে তখন আল্লাহ। মানুষ এবার গম খাম করে না খারাপ কাম করে? আগে কই দিই যদি গম খাম না না তাহাজ্জুদ পড়ো, ইশরাক করো, নামাজ পড়ো, প্রত্যেক দিন হইতে কি খাম এবার দেড় দিন কি কাড়া সেন্টার উটকাড়া গম না খারাপ। হ্যাঁ, দিবে আল্লাহ না মানে নাস্তিক, মটকায় গরু ডাহাতি করে, লুট করে, আল্লাহ নদ্দ মানে কাফের। ইতার গছ চাইলে ষাট তালা না দশ তালা, ইতার বউ চাইলে চারি গুয়া ফুরাইয়া, কাফের তো দশ বারোয়া থাকে। পিল চাইলে জমিন ফুরাইয়া, রাস্তা চাইলে গাড়ি ফুরাইয়া, আড়াইল চাইলে বউ ফুরাইয়া, উড়ান চাইলে নাতি ফুরাইয়া, পকেট চাইলে টিয়া ফুরাইয়া, শরীর চাইলে গুচ্ছ ফুরাইয়া, সাড়ে তিন মনের হন্ন। ইটা খাম কম করে না খারাপ করে? দিয়ে দিন কি দইয়া খন এটা খারাপের বদলা গম, গমর বদলা খারাপ দে দেখনে আল্লাহ, আল্লাহ গম নে ফল হতে এদূরত দুনিয়ায় বানাই ফেলাই। এই নিয়মে যদি শেষ হয়ে যাবে চলত দেওয়া অবস্থাত আল্লাহকে মজনুন হইয়ে ভানো। আল্লাহ নাই মজনুন ন, এদূরত খাম শেষ ন।
মানব মাঝে মুসাবাকা দৌড়া দৌড়ি দে দশজন এর দুই কিলোমিটার মাঠ একখানের দশ লাখ দিয়া ওরে দশজন দিয়ে জওয়ান জওয়ান বাসি মাথায় মতো দিয়ে দৌড় দিয়ে এর ভিতরে হদুন কেনা বেশি দৌড়ে বেশি দৌড়ে দিতে চার ভাগও দিয়ে কম দৌড় দিতে তো তিন ভাগ, ইয়ার পরের তো দুই ভাগ দিয়া পরিবর্তে দশ ভাগ চার ভাগ যেতে ওই ইটার এখানে বসি আলা আলো তো ভাই যখন মানর হাসা হাসাতে এড়িয়ে ওনে লেমু মেলা দেয় দোলা ভাই লজেস খান লজেস খান লেমু খান ফার্স্ট আর দোলা ভাই চার ভাগ আর অন্য তিন ভাগ দুই ভাগ। দোলা ভাই ফার্স্ট না সেকেন্ড? হ্যাঁ, বলা যাবে না, চার ফাঁকে বলা যাবে না। দশ ফাঁকত যাই দিবা ফইলা থাকে উসকা নাম ফার্স্ট, দুই নম্বর সেকেন্ড, তিন নম্বর থার্ড। ফিসর ফাঁক মানুষের হায়াতর ফাঁক খবরদারি নাকি আরোগ্য আছে? নাই, খবর নাই, আসর নাই, নাই। এর দুনিয়ার মেঝে বিল্ডিং বান্ধে বলি, জমিন ভাইয়ে বলি, বউ ভাইয়ে বলি, গোস্ত আছে বলি, পাঁচ বলা যাবে না। শেষ পাক লাগব, শেষ পাক করে একুলে না ওকুলে উত্তর দিয়া একুলে না ওকুলে আখেরাত মে। আল্লাহর মধ্যে পাঁচ সেকেন্ড দ্বারা যাইব দে আখেরাতের একুলে যাই, একুলে যায় যদি শুক্র কেন্দ্র হয়ে দৌড়লে ফকাদ ফাস ওমান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাস। আদে দুনিয়া মেয়ে গত্তর বান্দিল দিন কা ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
লাইবার উত্তর নপাইলে তার নাম দোহান। দোহান দিতে সার অবিয়াই আর একটা খেয়াল করা করিব অন্যরা চাই নাই একখান অনেক কিছু সাহায্য করিবা আর দাঁত দিবা দে অসুবিধা নেই আর টিয়া অনেক টিয়া নয়। এটা বেড়ে রিয়াজ দিমাজাত যাই দশ বিশ লক্ষ টিয়া ব্যাখ্যা করি টিয়া দিবার টাইম আছে দিবা লই বিয়ের ফোন কর দান তুলে যাইয়ের ধৈর্যই অবিয়ে ফোন কান তোল ও তুমিও তো নতুল না ফোন করছ ও তো হাজারটি করে দিল না অনেক খেলা করে খবর না হব আর গরম ডাকাত করলি জাড় অর্জনীয় দিয়ে বিশ্বাস করছো না তাহলে কেন দিবা আয় তোমার ফোন করি বাজার খরচ লা তুই তো নেলিবার সময় কি হইব আর বিয়াই আর কি দিল দোকান লাইবার উত্তর নপাইলে তার নাম দোখা। গরবান এদের তাই বলল না রায় বলল গরবান এদের তাই বলল না রায় বলল দুনিয়া তেও তাই বউ বউ রায় বউ দুনিয়ার ষাট বছর সত্তর বছর তাই বললা ঘর মরিবা দে খবর তারপরে চিরকাল আখরত তা করিব গরিয়ন নিনও পারে গরিয়ন নওয়াতে নিনও পারে একুলে বেশি লাগে এর তো গড় নইলেও তাই পারে খরতাইব ওর বাড়ি নানারও বাড়ি নইলেও তাই পারে। আখরত মে নানার বাড়ি আছে শ্বশুর বাড়ি নামাতো কেউ আছে নাই বেশি গল্লা যেটা ঘটে আখেরাতর দুনিয়ার ব্যঞ্জন দিয়ে নেড়ে বাগি হই দোখা দিয়ে না দেয়। মাতাবুদ দুনিয়া অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
তাহলে শেষ পাক পাঁচ সেকেন্ড তার দরিবার জায়গা দুনিয়ার একুলে নকুলে একুলে। আল্লাহ হদ্দাতাল্লাহ মেন সুখর জায়গা, মেন দুঃখের জায়গা, আসল ফাঁসফেলের জায়গা রাখি আখেরাতের পৃষ্ঠা। সুখর কেন্দ্রের নাম জান্নাত হে, দুঃখের কেন্দ্রের নাম নামাতে জাহান্নাম হে। এটা যদি দুঃখ সুখ না তাইলে দুনিয়ার দূরত্ব করে দিলে আল্লাহকে পাগল বলা যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। ये है फलसफतुल जन्नत वन नार। পণ্ডিত আইন কোরআনে পাকত আল্লাহ ফরমান, আম নাজালুল মুত্তাকিনা কাল ফুজ্জার, নেককার বদকার আয়াত দইলা বিজ্জম না। আম নাজালুল লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কাল মুফসিদিনা ফিল আরদ। গাদ দিয়ে দিবা জুবানাওয়ালা নকলি বাদ্দানো ভারে মাল খাতা বোঝাই দাও না, বিলাতুর তশিদ আল্লাহ মজনুন বকারে কত হুঁশিয়ার। আল্লাহু আকবার। আল্লাহর মধ্যে আই নেককার বদকার সমান করতাম ন, ইমানদার দে কাফের সমান করতাম ন। এনিলা করলে তো গমর বদলা খারাপ, খারাপের বদলা গম দিয়ে মানে গো আই ফল ন। এই সুখ আর দুঃখ স্থান খুলে ইন হইবল্লা মানুষরে দুঃখর সুখর খবর হইবল্লা আল্লাহ দিয়ান ব্যবস্থা করছে। এক है কালামুল্লাহ और एक है রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ সেগুলো দিনে ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাশাআল্লাহ।